আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার,
এখন বাজতে চলছে প্রায় 3:30টার মতো। সারাদিন একটু বাসায় কাজকর্ম ছিল, যেহেতু বাসা অনেক অগুছালো ছিল, তেমন একটা বাসাতে তো ছিলাম না, আপনারা জানেনই। তো সারাদিন বেশ কিছু কাজকর্ম করে এখন একটু ফ্রি হয়েছি। ফ্রি বলতে সারাদিনের কাজকর্ম, গোছল সব কিছু শেষ করে একটু ছাদে আসছি, কাপড় চোপড়গুলো নাড়া দিচ্ছিলাম সেগুলো নিতে। সেই সকাল সকাল কাজকর্ম শুরু করেছি, কিন্তু কাজকর্ম শেষ হবার নাই। এখনও দুপুরের খাবারটাই খাইতে পারলাম না, এদিকে 4টা প্রায় বাজতে চললো। কাপড় চোপড় নিয়ে গিয়ে দেন হচ্ছে খাবার দাবার খাবো।
বাবু সেই যে একটু খেয়ে ঘুম দিছে, এখনও উঠে নাই। তো ভাবলাম যে যেহেতু ও উঠে নাই, আমি এই সুযোগে কাপড় চোপড়গুলো ছাদ থেকে নিয়ে আসি, আবার একটু রোদেও দাঁড়ায় থাকা যাবে। শীতের মধ্যে বেলা ছোট হয়ে যাওয়াতে কাজকর্মগুলো করতে খুব সমস্যা হয়, একটা কাজ ধরতে না ধরতেই অনেকটা টাইম চলে যায়। আর পানি যে ঠান্ডা, শৈত্যপ্রবাহ চলছে মনে হয়, তো প্রচণ্ড রকমের পানি ঠান্ডা, ওয়েদারও ঠান্ডা, সব কিছু একদম হযবরল। তো এদিকে আমি ছাদ থেকে এখন চলে যাব। তো একটু যাওয়ার আগে গাছপালাগুলোকে দেখে যাচ্ছি, যেহেতু বেরি হয়েছে, গাছটা অনেকটা ছোট কিন্তু এত পরিমাণে বেরি হয়েছে। আর নিচে তো লেটুস পাতা, গাছগুলো খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এদিকে তো আপনারা দেখছিলেনই এর আগে যে শিম গাছ, শিমে অনেক গাছে ফুল আসছিল। তো এখানে আর 4-5টা সিমের মতো আছে মনে হয়, তুলে নাই। তো চলেন বাসায় চলে যাই, আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না। ছাদ থেকে এসে দেখি এই যে পুস্কু উঠে গেছে, বালতি ডিশ নিয়ে খেলা শুরু করে দিছে। তো ভাবলাম যে ওকে আগে খাওয়াইনি, খাওয়াইনি আমরা খেতে বসলে সুবিধা হবে। আবার দেখা যায় যে ও আমাদের সাথেও একটু খায়। এখন তো সে বেশ অনুকরণ করে, মানে আমরা যা করব ও তাই করে। ও খেলতে খেলতে আমি খাবার দাবারগুলো নিয়ে আসি, নিয়ে ডাইনিংয়ে রাখি। আজকে অনেক দিন পর আপনাদের ভাইয়া রান্না করছে শুটকি, আলু বেগুন দিয়ে শুটকি মাছ আর একটু ডাল করছে। তো শুটকি মাছ হইলে তো আর কোনো কথাই নেই। তো চলেন আগে খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে বেশি সময় রেস্ট নেই নাই, হয়তোবা সর্বোচ্চ 5 মিনিট। এর মধ্যে আমি ভাবলাম যে একটু পিঠা বানিয়ে ফেলি, কারণ অনেক দিন যাবৎ পিঠা খাওয়া হয় না। আমার সত্যি কথা বলতে 2 বছর যাবৎ আমরা ওইভাবে পিঠা টিঠা খাই না, ওই বাজার থেকে কিনে টিনে এনেই খাওয়া হয়। সত্যি বলতে পিঠা খাওয়ার মনটাই মরে গেছে। আপু চলে যাওয়ার সাথে সাথে এগুলাও আস্তে ধীরে আমাদের জীবন থেকে উঠেই গেছে। আম্মুও বিজি থাকে, আম্মুও আপুর বাসায় থাকে, ওইভাবে সময়ও পায় না, আর আমরাও আসলে বলি না। আর সবচেয়ে বড় কথা যে আপু থাকতে যেরকম আমেজ নিয়ে পিঠা বানানো হতো, সবাই বাসায় আসতো, ওই বিষয়গুলোকে অসম্ভব রকমের মিস করি। তো সব কিছু মিলায় আসলে জীবন তো চলেই যাবে, জীবনকে তো আর থেমে রাখা যায় না।
এই জন্য ভাবলাম যে বানাই ফেলি। এর আগে আমি অনেকবার চিতই পিঠা বানাইছি, কিন্তু কখনো দুধ দিয়ে ভিজাই নাই। তো আমার কাছে মনে হইলো যে এটা আমার ফার্স্ট, আমি ফর the first time মনে হয় দুধ চিতইটা করছি একা একা, কারোর সাহায্য ছাড়া। এমনি চিতই তো কোনো রকম হইলেই হয়, কিন্তু দুধ চিতইটা তো একটু কারিশমা থাকে। যেমন এই যে পিঠার মধ্যে ছিদ্রটা হইতে হবে, তাইলে দুধের মধ্যে ভিজে ভালো। আর এদিকে আমি পাটারিটা গরম করে নিচ্ছি। গরম করে বলতে কি, এটা দুধের মধ্যে দিলে ফেটে যাবে কি না আমি জানি না, এই জন্য এটাকে আমি একটু জাল দিয়ে নিলাম। জাল দিয়ে নেওয়া থাকলে হয় কি যে ফাটে না। আমি আবার একটু আম্মুকে ফোন দিয়ে শুনেও নিলাম যে আম্মু দুধের মধ্যে কখন আমি হচ্ছে পাটারিটা দিব। তা আম্মু আমাকে এইভাবে প্রসেসটা বলে দিল, আমি ওইভাবেই দেওয়ার চেষ্টা করব। আর এদিকে ছেলেটাও অসম্ভব জ্বালাচ্ছে। আর আমার পিঠা এইরকম হচ্ছে কারণ মাঝের জালটা লাগে না, তারপর আমি তাওয়াটাকে এদিকে ওদিকে ঘুরাইয়ে দিয়ে করার চেষ্টা করছি যাতে কাঁচাটা না থাকে। পিঠা এরকম ছিদ্র হওয়াতে মনে মনে খুশিই লাগছে যে না ভিজবে অ্যাটলিস্ট, কারণ আম্মুদের মা চাচিদের মুখে শুনছি যে পিঠা যত ছিদ্র হবে দুধ চিতই তত নাকি ভিজে ভালো। তো এদিকে দাঁড়ান, এটাকে তুলে নিই, কারণ এক হাত দিয়ে তোলা যাচ্ছে না, একটু লেগে লেগেও যাচ্ছে, যেহেতু এটা নতুন তাওয়া লেগে যাচ্ছে জন্য হঠাৎ করে মনে পড়লো একটু সরিষার তেল দিয়ে নিলেই তো হয়। তো আমি আবার একটু সরিষার তেল একটু মাখায় দিচ্ছি। পুরা দস্তুর একদম পিঠা বানানোর আমেজ নিয়ে আসছি বাসার মধ্যে। এবার তো পাবনা যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হলো না। এই জন্যই আসলে দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করতেছি। আম্মুর কাছে বললে তো আম্মু আবার না খাওয়াইতে পারলে কষ্ট পাইতো, আর ঢাকা শহরে তো ওইভাবে আসলে করাও যায় না, অনেক কিছু হয় না, তো গ্রামে থাকলে আবার ভালো হয়। তো এই জন্য ভাবলাম যে ঠিক আছে, আমার কাছে সব উপকরণই আছে, আমি একটু ঝটপট বানাই ফেলি, আমার ছেলেটাও একটু খেতে পারবে, আবার দেখা যাবে যে আমাদেরও হয়ে যাবে। তো যেই ভাবনা সেই কাজে আমি আজকে পুরা দস্তুর পিঠা বানানোর কাজে নেমে পড়ছি। তো প্রথম ট্রাই হিসাবে আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। এখন সব কিছু মিলায় মানে কর্তা যদি খেয়ে বলে যে না ঠিক আছে ওকে ফাইন হইছে, তো তবেই সার্থকতা। আর যদি ছেলে খায় তাহলে তো সার্থকতা একদম দ্বিগুণ হয়ে যাবে। তো আমার দুধ জালটা হয়ে গেছে, এর মধ্যে আমি এখন পিঠাগুলাকে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে যে কয়েকটা হয়েছে আর কি ওই কয়েকটাই দিচ্ছি, মানে বানাবো আর দিতে হবে এরকম, ঠান্ডা করে দেয়া যাবে না। তো এই জন্য আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি গুড়টা কখন দেবো এটা নিয়ে একটু কনফিউজড ছিলাম। তো তারপর ভাবলাম যে একসাথেই দিয়ে দিই, ফেটে গেলে যাবে, না গেলে না যাবে, মানে একদম আল্লাহর উপর ভরসা করে দেয়া আর কি যেটাকে বলে। তো দেখলাম যে না ফাটলো না। তো আমি ভাবতেছি আবার এটাকে একটু জাল দেবো কি না, তো যেই ভাবনা সেই কাজ, দিলামও আবার একটু জাল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পিঠা অলমোস্ট সবগুলোই বানানো শেষ, যদিও মনে হয় সব কিছু গুনে গাঁথে মনে হয় হবে 10 থেকে 12টার মতো পিঠা, আর কিছুটা মুখে খাওয়া হয়েছে এমনিতেই সাদা, আর এগুলা দুধে ভিজায় দিলাম। তো অলমোস্ট আমার পিঠা রেডি। এখন এটা ভিজার পালা, ভিজলে পরে বোঝা যাবে আসলে আমি কতটা পিঠা বানাইতে পারি কি পারি না। তো এটাকে এখন পুরা ঢাকা দিয়ে রাখতে হবে। আর এদিকে আমি একটু চা বসায় দিছি আমাদের জন্য।
যেহেতু এখন 6টা 6:30টার মতো বেজে গেছে, তো এই জন্য ভাবলাম যে ক্ষুধাও লাগছে, একটু চাটাও বানায় ফেলি। তো আমি এখানে দুজনের জন্য চা বানায় নিছি, এখন ওর বাবাকে একটু দিয়ে দিব, আবার ছেলেটাকেও খাওয়াতে হবে। এই যে আমার পিঠার ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আল্লাহ হাফেজ।